আসসালামু আলাইকুম। আজকে আমি গাছের ফ্রেশ রয়েলের আচার বানিয়ে দেখাবো। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 4টা শুকনা মরিচ, একটু জিরা, একটু ধনিয়া, একটু গোয়ামুহি নিয়েছি। ভালোভাবে কাঠ খোলায় ভেজে একটা মশলা বানিয়ে নেব। খুব মচমচ করে ভাজবো। আমি এটাকে পাটায় বেটে নেওয়ার জন্য। এখন ওই কড়ার মধ্যে আমি পানি দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। সামান্য পরিমাণ লবণ, হলুদ দিয়ে দেব। পানিটা একটু গরম হলেই এর মধ্যে আমি রোয়ালগুলো সিদ্ধ হওয়ার জন্য দেব। এদিকে সিদ্ধ হতে থাক, ওদিকে আমি পাটায় মশলাটা ভালোভাবে বেটে গুঁড়া করে নিতে থাকি। আমার গুঁড়া করা হয়ে গেছে। এদিকে আমার রোয়ালগুলো সিদ্ধ হয়ে গেছে। উঠিয়ে একটা দেখতেছি সিদ্ধ হয়ে গেছে। কড়ার মধ্যে আমি একটু সরিষার তেল দেব। দুইটা লবঙ্গ, 4টা এলাচ, 2টা দারচিনি দিয়ে গরম হয়ে গেলে এখন আমি রোয়ালগুলো ঢেলে দেব। সামান্য পরিমাণ কিছু চিনি দিয়ে দিব, হালকা একটু মিষ্টি লাগার জন্য, যাতে এটার টক ঝাল মিষ্টি হয়। আমি যেই মশলাটা বানিয়েছি এটার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি বেশ কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আমার আচারটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব কর।